ধরেন ভুলে আপনি একটা ফেসবুক পেজ তৈরি করে ফেলছেন, তাহলে এটা ফেসবুক পেজ ডিলিট করার নিয়ম আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তৈরি করে তাহলে এটা কি খুব
যেমন ধরেন প্রথমে ফেসবুক অ্যাপসে যাবেন, সরাসরি ফেসবুক অ্যাপসে।
পেজ ডিলিট করা দেখাচ্ছি। ধরেন প্রথমে ফেসবুক অ্যাপস,
ফেসবুক অ্যাপসে ঢোকার পরে যেমন ধরেন আপনার প্রথমে পেজে যাবেন,
ফেসবুক অ্যাপস ফেসবুক অ্যাপসে পরে
পেজে পেজে যাওয়ার পরে থ্রি ডট লাইনে টাচ করবেন।
আপনার
থ্রি ডট লাইনে টাচ করার পরে টাচ করার পরে যেমন ধরেন এটা আমার Facebook page Bikram C S, Bikram C S, এটা হলো আমার ফেসবুক পেজ। তো এরপরে যাবেন সেটিংয়ে, এই ধরেন এই সেটিং, সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে স্ক্রল করে এ দেখেন access and control, control access and control, access and কন্ট্রোলে টাচ করবেন। কন্ট্রোলে টাচ করার পর এখানে দেখেন ডিঅ্যাক্টিভেটি পেজ, আনপাবলিশ পেজ এবং ডিলিট পেজ। তাহলে আমরা যেহেতু ডিলিট করব পেজটা একেবারে, তাহলে ডিলিট পেজ, ডিলিট পেজ, এরপরে দিবেন কন্টিনিউ। কন্টিনিউ দেওয়ার পর এখানে দেখেন অনেকগুলো লেখা আছে, এগুলাতে টাচ করলে ইচ্ছা, না করলে ইচ্ছা। যেমন আপনি কি কারণে এই পেজটা ডিলিট করতে চান, যেমন ধরেন I don't find this page useful, আমি এটাতে টাচ করলাম, করলো ইচ্ছা না করলো ইচ্ছা, তারপরে কন্টিনিউ। এরপর দেখেন ডাউনলোড your information, আপনি যদি আপনার এখান থেকে কোনো ভিডিও
কোনো ভিডিও বা ছবি ডাউনলোড করতে চান তাহলে আপনি এগুলা ডাউনলোড করতে পারেন। যেমন ধরেন এখানে আমার you have one hundred ninety four photo এবং four hundred ninety two post আছে আমার এই আইডিতে। দরকার নেই আমার এগুলা, আমি কন্টিনিউ দিব। কন্টিনিউ, ওই আপনার যে ফেসবুক আইডির পাসওয়ার্ড, ফেজ এন্ড ফেজ তো ফেজে ফেসবুক আইডির পাসওয়ার্ড এখানে দেওয়া লাগবে। তাহলে আমি এখানে আমার ফেসবুক আইডির পাসওয়ার্ড দিই। ফেসবুক আইডির পাসওয়ার্ড দেওয়ার পর দেখুন ধরেন ডিলেট ফেস, ধরেন আপনি যদি তিরিশ দিনের ভিতরে আপনি যদি এখন ডিলেট ফেজে টাচ না করেন, তিরিশ দিনের ভিতরে এটা আসতেও পারে নাও আসতে পারে। তাহলে আমি একবারে ডিলেট করে দেব। তাহলে ডিলেট ফেজ একবারে ডিলেট, মানে এটা আর আসবে না, একবারে ডিলেট হয়ে গেছে। দেখেন আপনার এখানে।